আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম Baeuty Box Bd থেকে। তো আজকে বায়োঅ্যাকোয়ার papaya anti spot whitening night cream নিয়ে আসলাম। তো এই স্পট ক্রিমটার মূলত কাজটা হচ্ছে আপনার যাদের স্কিনে আপনার ব্রণের যে স্পট আছে বা হচ্ছে মেস্তা আছে বা যারা চাচ্ছেন যে আমার স্কিনটা আগের থেকে অনেকটা ব্রাইট করতে চাচ্ছি, তারাও এটা ইউজ করতে পারেন। তো এটা আপনার পাপায়া সমৃদ্ধ, তো সেই ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। আর পাপায়ার প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার বর্তমানে আমাদের বর্তমান ওয়েদারের সাথে খুব ভালোভাবে ম্যাচ করতেছে। তো সেই ক্ষেত্রে পাপায়ার প্রোডাক্টগুলো আপনারা নিশ্চিন্তে ইউজ করতে পারেন। আর কোম্পানি যেহেতু আপনার বায়োঅ্যাকোয়া, সেই ক্ষেত্রে আপনার কোনো টেনশনের কোনো কারণ নাই। এটা খুবই ভালো, খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা আমরা আমাদের কাস্টমারকে দিয়ে থাকি, তারাও খুব ভালো রেজাল্ট দিছে, সবাই অনেক ভালো ফিডব্যাক দিছে। তো এটা যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন বা কল করেও জেনে নিতে পারেন। আর আমরা কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, মানে মাত্র একশো টাকায় পুরো বাংলাদেশে একশো টাকা ডেলিভারি চার্জ। তাছাড়াও আমাদের এখানে পার্লার আইটেমের মেস্তা, ব্রণ, কালো দাগ, চুল পড়া কমানো এগুলোর জন্য গ্যারান্টি সহকারে প্রোডাক্ট আছে, মানে কাজ না হলে আপনি ফেরত দিতে পারবেন।